পুলিশ অফিসার বলল, আসলে তোদের মতো ছেলেদেরকে লক্ষ মানুষের সামনে নিয়ে পাথর নিক্ষেপ করে মেরে ফেলা দরকার। পুলিশ হিসাবে আমার এগুলো কথা বলা উচিত না, তবে তোদের মতো অমানুষদের কারণে বলতে হয়। সামান্য একটা ছেলে এবং ছেলের বউয়ের কাছে মা নিরাপদ নয়। মায়ের নিঃশ্বাসটা ছেলের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আজকে লোভে পড়ে মাকে মেরে ফেলতে চেয়েছিস। তোর মা যদি আজকে নাই বলে তোকে না নিতে, তবে আমি ইচ্ছাকৃতভাবে নিয়ে যাব। মা বলল, এমন ছেলে আমার দরকার নেই। যদি ভুলক্রমে আমি আজকে মারা যেতাম তাহলে এত কথা হতো না। অফিসার, আপনি অমানুষকে নিয়ে যান, সাথেই অমানুষের মেয়েকে সহ। তাদের শাস্তি চাই। আমি মা হিসাবে তাদের জন্য অনেক কিছু করেছি, কিন্তু আজকে তাদের কর্মকাণ্ড দেখে দুজনের ফলাফল আপনি দিবেন। পুলিশ অফিসার আর কিছু না বলে দুজনকে অ্যারেস্ট করে নিয়ে গেল। মা ছেলেকে পুলিশের হাতে দিয়ে আবার কান্না করছে, কেন পুলিশের কাছে দিল, এখন কিভাবে ছেলে এবং ছেলের বউকে ফেরাবে টেনশনে পড়ে গেল। আল্লাহ, তুমি আমাকে কোন বিপদে ফেললে, আমার মন তো মানছে না বলে কান্না করতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, গল্পটা ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। গল্পটির রচনা ও পরিচালনায় আবু সৈয়দ রিয়ান, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।